কাটাইতে চার পাঁচটা চাপড়ে বলে আমার টেস্ট করছে।
জুতাটা দেখাইলা না,
আরে আমার লোক আমার বান্ধবী নিশিতা আছে।
নিশি তারে কইলা না, হ্যাঁ জুতাটা লই তো দেখছ।
আরে কইছিলাম
আরে শুনো, আগে কর্মচারী আছেন পাঁচটা, মনে রাখছি দশটা, বুঝো না
আরে তুমি একটা চিন্তা করে আরেকবারে তুলতে এসে দেখি কেউ জানে তোমার দ্বারা আইছি।
কি কইলা? ইচ্ছা ছিল তোমার মনে আরেক বেড়ার লগে সংসার কইরা আমার দ্বারা আইছো।
আরে আরে রাহো রাহো, আরে রাহো, আরে দিয়া দিয়াম তিন লাখ পাঁচ লাখ
না না, আমি তোমার আর বিয়া করতাম না। তিন লাখ টাকা আমার দরকার নাই, আরেক বেড়ার সংসার করে আইছো।
পাঁচ লাখ দিয়াম তোমারে।
আমি চাইতাম ইনটেকটা আমার দ্বারা আইতো, অন ডুপ্লিকেটটা আমার দ্বারা আইছে।
আরে বিয়ে কাবিন হয়েছে, বুকা গেছি না তো।
না, তোমার আমি আর বিশ্বাস করতাম না। দেখছো আমার এই মনে ছিল, হ্যাঁ আরেক জায়গা বিয়া বইয়া আমার দ্বারা আইছে বিয়া বইতে।
আরে দিয়া দিয়াম পাঁচ লাখ। আরে ও ন গাড়ি কিনে তোমার লেখা
আরে আঞ্জা মঞ্জা দিবা না, দূরে যাও। এটা তুই কালি একটা দিয়া দিস দিস তুই।
দেখো
আ তোর বান্ধবী, তোর বান্ধবীর নরম পাইছ, হ্যাঁ না মাগি তোর মজা করছ, সত্যি কথা।
ওনে ও না তোমার লাগে মজা করছি, আমি মজা করছি। আমার বিয়ে হয়েছে না, তোমার পাঁচ লাখ দিয়াম।
আচ্ছা আমার ময়নাটা, আমার লক্ষ্মীটা, তুমি জানো না, তুমি জানো না, তুমি যখন কইছো এই কথাটা আমার কলজাটার ভিতরে সেট করে উঠছে।
আচ্ছা আচ্ছা আমি মজা করছি, তুমি বোঝো না কেন? এটা ভালোবাসা।
এটা ভালোবাসা, এটা না মজা। আরেক বেটার ঘর করে আইছো, এটা লইয়া কো আমার মজা।
আরে বিয়ে হয়েছে না বোকা, মজা করছি।
দেখো কিন্তু আমি কিন্তু সরল সোজা, আমার ঠয়াও না।
আরে না, আরে না, ওনে মনো ওনে টিয়া দিয়াম পাঁচ লাখ।
কও
আপারে কইছি ওনে লাল শুক্রবারে বিয়ার ওনে প্রস্তাবটা বাড়াই আমরা ভাই।
আবার জিগা আজ গিয়ে আব্বারে কইম বিয়ার যদি আজ না হরাও তে বাড়ি ঘরে আমি আর থাকতাম না, বাড়ি ঘর ভাঙ্গুম।
ওই দুই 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 ওনে কলেজে যাও না কেন?
হ্যাঁ কলেজে যাইতাছি কালি ডেলি যাই।
তাহলে কই যাও তুমি?
হ্যাঁ তুমি তো যাও না, তুমি দোয়াই দাও মা বাপের।
আচ্ছা আচ্ছা তোর ভাই বোন গেছো না?
প্রাইভেটে যায় কি রুম দূর, প্রাইভেটে ভালো লাগে না,
আরে বেতন আমি দিয়াম, তুমি টেনশন না করে।
বেতনের লেগা না, প্রাইভেটে সেরেন চুরে।
ভাই বোনের বেতন চতন দাম না, তাহলে টেনশন করো না।
আচ্ছা যাক ভালো হয়েছে, আমি যে একটা মেমোরি এটা জানে না।
প্রেমর তো মানে তুমি ভালোবাসো না আমারে?
আরে না তোমার আমি ভালোবাসি, আমি যে আরেকটা বিয়ে করছি এটা জানে না, জানলে কি অবস্থা হইলে।
কি কও কি কও?
আর কিস্তা করতেছি না। আরে তুমি জানো না তোমার আমি কত ও হাত হাত ধরো না, এন্দা খেতে কামলা কুমলা আছে, পরে সমস্যা হইতো না হাত ধরলে।
মানে তুমি আমার ভালোবাসো না মনে? ও সমস্যা হবে অনেক অনেক কালা ভাই বোনে যাই ওদের।
কালা প্রাইভেটে যাই আমি, যাও তুমি যাইবা যখন আমি তো যাই আমি।
আর টিয়া তো তিন লাখ পাইতে আছো।
তিন লাখ পাঁচ লাখ না কইলা, আচ্ছা পাঁচ লাখ দিলে হইব যাও।
ও পাঁচ লাখ পাঁচ লাখ না তিন লাখ দিও।
আর ব্যবসা দেখবা সুন্দর ঠিক হইব, আর পুরো একশো একশো হইব ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ও তোমারে ভালোবাসি, তুমি বসো না।
তা তোমারও তো আমি ভালোবাসি। ওই ওই কেমন রে, ওই কালা, ওই মুঙ্গার কালা মুঙ্গা, দেখছো কি কামড় হচ্ছে? হ্যাঁ কছে বালা চালা কেলা গাছটা রে, কছে বালা চালা কেলা গাছটা রে কাইতে ভালায় দিছে। মুন্দার গেরে মুঙ্গা গেলে এইটা কামড়িলার কাম। আয় রে আয় আমার ময়নাটা, তুমি ট্যাঙ্গে ব্যথা পাইছো, তুমি আমার এমনি ধরো ময়না ধরো, আমার লক্ষ্মী ময়নাটা, উঠো উঠো।